ইন্ডাকশন বেচ কয়েল করা আজকে নাকি পৃথিবীর সবচেয়ে বড় কুকিং সেট নিয়ে আসছেন ভাই হ্যাঁ ভাই যা শুনছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি আচ্ছা কেন জানেন কারণ মা বন্ধুর কমপ্লেন থাকে যে ভাই আপনাদের এত ভিডিও দেখি আর দেখতে দেখতে এখন এক ধরনের বিরক্ত তাই আমি কমেন্ট কিছু কমেন্ট পড়ছি এই কারণেই কারণ তারা যে সেট গুলো নেয় ওগুলো লিখে থাকে আর কি সেভেন পিস চারটা পাত্র তিনটা ঢাকনা আর ওইটার ভিতরে সর্বোচ্চ এক কেজি চাউলের বেশি ভাত রান্না করা যায় না এখন অনেকের ফ্যামিলি আছে যারা নাকি ফ্যামিলিতে আট জন নয় জন সাতজন ফ্যামিলি মেম্বার থাকে তারা কি খাবে প্লাস যদি অনেক সময় দেখা যায় একজন গেস্ট আসলো বাইরের থেকে বা কেউ ব্রাইতে আসলো সেই ক্ষেত্রে লেগে যায় তাই আজকে এরকম একটা কুকিং সেট নিয়ে হাজির হয়েছি যে আপনার গ্রামের থেকে যদি যদি সবাই চলে আসে পুরো গ্রাম পারবেন পুরো গ্রাম খাওয়ানো যাবে এরকম বিগ সাইজ এর আস্ত খাসি পাকাইতে পারবেন আপনার সকলের জন্য আপনার ভাত রান্না মাংস রান্না ডাল রান্না শাক রান্না সবজি রান্না যা আছে ইত্যাদি সব করতে পারবেন তাই এই জন্য বলছি আপনার বাংলাদেশ না পৃথিবীর সবচেয়ে কুকিং নিয়ে আমরা হাজির আজকে ভাই চমৎকার আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এক এক জনে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নন বের হয়েছে অনেকে কথা বিক্রি করে মাইন্ড করবেন না আমি ফ্রেন্ডলি বলে দিব যেরকম নন স্টিক আছে এটা আছে সেটা আছে বলবো না আজকে আমি যেটা বলবো এটা আপনারা গুগলে সার্চ দিয়ে কিনবেন আচ্ছা মানে বাংলাদেশ না সারা ওয়ার্ল্ড এর ভিতরে যেটা ডক্টর করে এটা হচ্ছে মার্বেল গ্রানাইট এর আপনি ব্যবহার করতে বলে যেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড স্বাস্থ্য সম্বন্ধ কোন ধরনের সাইড এফেক্ট নেই আচ্ছা আচ্ছা প্লাস এটা হচ্ছে আপনার যেটা এইটটি ফাইভ পার্সেন্ট ওয়েল সেভিং হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড ফাইভ পার্সেন্ট ওয়েল সেভিং মানে তেল সবচেয়ে কম লাগবে সবচেয়ে কম লাগবে এবং এই প্রত্যেকটা জিনিসে থাকতে হচ্ছে আপনার ইন্ডাকশন বেজ কয়েল করা যে কোনো চুলায় বসে যে চুলায় পৃথিবীর যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন কোম্পানি এটা ভাই এটা হচ্ছে ভাই কিএম কোম্পানি কিএম কোম্পানি এটা খোদাই করে লেখা হ্যাঁ খোদাই করে লেখা আছে কিএম আর এটা যে বলছি আপনি 85% আপনি তেল সাশ্রয় করবে এটা প্র্যাকটিক্যালও দেখাই দিব প্র্যাকটিক্যাল দেখাবেন হ্যাঁ আসলে সরাসরি এই যে এখানে তো এইগুলো সব দেখতেছেন আচ্ছা এটার ভিতর আজকে আমরা তেল ছাড়া ডিম ভাজবো এর মধ্যে এই যে এটার মধ্যে মানে এখন আপনার চোখের সামনে যা হবে এই যে সরাসরি ভিডিওটা আমরা কোনো কাটা ছেঁড়া করবো না এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল চুলা ওকে এটার ভিতরে আমি যে ফ্রাই বসিয়ে দিব আচ্ছা এখানে আমরা ডিম রাখছি এই যে বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসি ওকে এই ডিম ভেজে আজকে দেখাই দিব আচ্ছা এটা আমি ছাড়া তেল ছাড়া ভাই স্টিকারটা উঠাই হ্যাঁ আচ্ছা ওকে এই যে এই যে স্টিকারটা উঠাই নিলাম ওকে আচ্ছা এখন দেখেন এই যে আমি চুলাটা অন করে দিলাম আচ্ছা এই যে এখন আপনার একটু কমিয়ে দিলাম এই চুলাটার এখন আমরা তেল ছাড়া ডিম ভাজবো মানে এক তেলও না সেক্ষেত্রে আপনার যদি পোড়া লেগে যায় এই ভিডিওতে যারা দেখতেছেন কেউ কিনবেন না হ্যাঁ পোড়া লাগলে আর যদি পোড়া না লাগে আপনারা সবাই কিনবেন এই কারণে কিনবেন কারণ মুরব্বীদের আপনার টোটালি তেল খাওয়া নিষেধ এবং আমাদেরও তেল খাওয়া নিষেধ যারা মাসে তেল খরচ করেন পাঁচ কেজি যেটা যদি থাকে আপনার এক কেজিতে মাস চলে যাবে মাস চলে যাবে আচ্ছা এই যে এটার ভিতরে এই যে আমি ডিম এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি হচ্ছে জি জি এই যে দেখেন আমি দিয়ে দিলাম হ্যাঁ এই যে এখানে ওয়াও এবং এই তেল ছাড়া ডিমটা দেখেন আমি এই যে এটা কচু পাতার পানির মতো দেখেন কোথাও কিন্তু আপনার বাঁচবে না কচু পাতার পানির মতো এটা কিন্তু আপনার ফেটে যাবে কোথাও বাঁচবে না আমি এই যে কুসুমটা একটু ভেঙে দিলাম এটা দেখবেন আপনার মানে এক ফোটাও যদি লেগে যায় কোনো কিছু হয় তাহলে এটা কেউ কিনবেন না এই যে দেখেন এই যে এই যে দেখেন এটা কি সুন্দর আমি সবদিকে এটা দিয়ে দিলাম খুব চমৎকার একটা জিনিস আর এটার যে ফিচার গুলো পাবেন সেটার ক্ষেত্রে যদি আমরা বলি যেটা যদি আপনি সারাদিন চুলাতে বসায় রান্না করেন এটা আপনার তো পোড়া লাগবে না প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না এটা কিন্তু সিলিকন ইউজ করেছে এই হ্যান্ডেলটা আপনি সারাদিন ধরে মানে চুলাতে বসায় রাখবেন এটা কখনো গরম হবে না মানে লাগবে না প্লাস হচ্ছে যে দেখতেছেন এটা কোম্পানি থেকে কিন্তু এক বছরের আপনার গ্রান্টি থাকবে অনেক মোটা মোটা করছে এবং কি এটার পিছনে যে ইন্ডাকশন কয়েলের কথা বলছি যদি এটা ওভার হিট হয় প্রয়োজনে আপনার খাবার নষ্ট হবে কিন্তু কখনো পোড়া লাগবে না পোড়া লাগবে না এই যে আমি সরাসরি এখন এই যে এটাতে যে রান্না করতেছি এখন আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পারবেন আর এটা আপনার এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা পাবেন চেঞ্জ প্লাস এই যে গ্লাস গুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল হ্যাঁ এগুলো কিন্তু পড়লে এভাবে ভাববে না ফাটবে না নষ্ট হবে না এবং আমরা এই ডিমটা ভাজার পরে এখানে কোনটা কি কি সাইজ আর কত পিসের সেট আমরা টোটালটা দেখাই দিব এই যে দেখেন এখানে প্রায় আমাদের হয়ে গেছে আমরা আমরা হিটটা যদি আর একটু কমাই দেই এই যে দেখেন এটা আমি চামিস না এই যে দেখেন এই যে হাত দিয়ে এই যে ডিমটা দেখেন পুরা পাটি সাপটা পিঠার মতো ভাই দেখেন এই যে দেখেন দারুণ দারুণ কিছু হয় এই যে পুরা পাটি সাপটা পিঠা এই যে দেখেন ভাই আমি হাত দিয়ে এই যে দেখেন ভাই এই যে কোথাও লাগছে ভাই মানে এখানে যে ডিম ভাবছেন তেল ছাড়া সেটা কিন্তু বুঝাই যাচ্ছে এটা বোঝা যাচ্ছে না আমি কিন্তু আপনার সামনে এখান থেকে এরকম স্টিকার ছিল এরকম স্টিকার স্টিকার উঠে কিন্তু এই যে ডিমটা ভাবছি এখানে কিন্তু যদি লাগার হতো যদি পোড়া লাগতো তাহলে কিন্তু লেগে যেত এই যে দেখেন এই যে এটা পুরো পাটি সাপটা পিঠা মনে হয় তৈরি করছি ভাই এই দেখেন যারা নাকি আর কি পিঠা বানাবেন তারা এবার বুঝে নেন যে পাটি সাপটা পিঠা বা ভাজা পোড়া করতে হলে কত সুন্দর এটা সে একটা পাটি সাপটা পিটা হয়ে গেছে ওকে মানে এটা পরীক্ষায় পাশ করছে অতএব এটা নির্দিদায় আমরা সবাই কিনতে পারি কিনতে পারি আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে সবচেয়ে বড় যেটা এটা সাইজ কত কারণ এখানে তো আপনি একটা দেখলে আরেকটা দিয়ে দিলে হবে না কারণ বাজারে এটা 24 সাইজ আছে 26 আছে 28 আছে যদি আপনি পুরো ফ্যামিলি না পুরো গ্রামবাসী খাওয়াতে চান তাহলে সবচেয়ে বড় সাইজ কিনতে হবে আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার 32 সেমি 32 এই যে এখানে আছে এটা 32 32 এই যে এখানে আমি দুইটা হাত দিছি দেখেন আমার এই দুইটা হাত হ্যাঁ তারপরে অনেক জায়গা আছে এবং এটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইসের এক ডাইসের আইসা পরে সিলিকনটা বসে আবার এটা থিকনেস কিন্তু অনেক মোটা এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বেচ করা এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এটা যদি এক বছরের ভিতরে এই গ্রানাইট কুটিং এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি এটা হচ্ছে সেটা যদি এটা এক বছরের ভিতরে উঠে যায় কোন ধরনের সমস্যা এটা কিন্তু চেঞ্জ পাবেন এটার এই হ্যান্ডেল গুলো করা যে এগুলো কিন্তু আনব্রেকেবল পড়লে ভাঙবে না ফাটবে না তো এখানে বত্রিশ সেন্টিমিটারের একটা বড় ক্যাসারুল এটা একটা থাকবে এখন এটার ভিতরে কতটুকু রান্না করতে পারবেন এরকম একটা প্রশ্ন থাকে এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন হচ্ছে তিন কেজি প্লাস তিন কেজি প্লাস হ্যাঁ সোয়া তিন কেজি করতে পারবেন মাংস রান্না করলে প্রায় আপনারা ছয় কেজি করতে পারবেন এটার ভিতরে ৬ কেজি মাংস এট আ টাইম একসাথে করতে পারবেন এটা একটা পাবেন সেটের ভিতরে সেম কোয়ালিটি সেম সবকিছু এখানে একটা পাবেন এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার এটার ভিতরে ভাত রান্না করলে হচ্ছে আপনার সোয়া দুই কেজি করতে পারবেন দুই কেজি প্লাস মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার কেজি এটা একটা এটা আটাই সিএম মনে রাখবেন বত্রিশ সিএম তারপর এটা হচ্ছে আটাইশ সিএম এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবে এটা কিন্তু হবে আটাইশ সিনিয়াম

বললাম যে আমরা যে ভিডিওতে ছোট ছোট সেট দেখাই ওই সেটের ভিতরে সবচেয়ে বড় সাইজ থাকে হচ্ছে এটা এটা হচ্ছে ২৪ সেন্টিমিটার যেটা বলা হয় এটার রান্নার ক্যাপাসিটি মানে ভাত রান্না করতে পারবেন এক কেজি মাংস রান্না করতে পারবেন দুই কেজি এটা একটা থাকবে রেগুলার ফ্যামিলির সাইজ এটা একটা এবং এটার সঙ্গে যে ফ্রাই যেটা আমরা এখানে ডিমটা করলাম এরকম একটা ফ্রাই এটা থাকবে চব্বিশ সেন্টিমিটার এই সসম্যানের ফ্রাই ঢাকনাটা এখানে কিন্তু আপনারা চাইলে ফ্রাই প্যান ইউজ করতে পারবেন এটা একটা থাকবে আচ্ছা এরপর তারপরে থাকবে হচ্ছে আপনার একটা মিল প্যান মিল প্যান যেটাতে আপনি লুডুস খিচুড়ি বাল্লি এগুলো করতে পারবেন সবকিছু করা যাবে হ্যাঁ বাচ্চাদের জন্য অল্প করে মানে চা কফি সবকিছু মিল প্যান যেটা এটা কিন্তু এখানে একটু কার্ভ করা থাকবে ঢালার জন্য সুবিধা হবে এটা একটা থাকবে তাহলে এখানে আমরা টোটালটা দেখেন কত পিস হয় এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটালে সাতটা পাত্র ঢাকনা ছয়টা সাত আর ছয় কত হলো পিস তেরো পিস এইখানে এই তেরো পিস হচ্ছে কুকিং সেট কুকিং সেট আর এই তেরো পিস কিনলে এটার সঙ্গে

এখানে এই চারটা স্পাইসি যার এই যে দুইটা এই যে দুইটা চারটা চার কালার খুব কিউট আচ্ছা এগুলো ইউজ করার জন্য একটা কথা আছে ভাই যখন এই জিনিসটা আপনি কিনবেন জিনিসটা কিন্তু আপনার আর যত্ন করলে রত্ন মিলে একটা কথা আছে এই যে যে মাজুনি এগুলো দিয়ে যদি এগুলো রান্নার শেষে যদি ওয়াশ করেন এটা আগামী বিশ বছর আবারও বলি আগামী বিশ বছর এটা নষ্ট করতে পারবেন না বিশ বছর রাইট এই যে আপনার এখান থেকে চারটা থাকবে মাজুনি এবং এইগুলা ইউজ করার জন্য চারটা লুসনি থাকবে এরকম ধরার জন্য এরকম চারটা লুসনি পাবেন তাহলে আর এখান থেকে দুইটা পাবেন কাঠের চামিজ হ্যাঁ তাহলে আমি বলি এখানে চারটা এখানে চারটা আটটা এখানে চারটা বারোটা এখানে হচ্ছে চারটা কয়টা হল দুইটা দুইটা তাহলে টোটাল চোদ্দ পিস রাইট এই চোদ্দ পিস আর এখানে হচ্ছে আপনার তেরো পিসের পিস চোদ্দ আর তেরো কত হলো সাতাইশ পিস সাতাইশ পিস এই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কুকিং সেট এই সাতাশ পিসের কুকিং সেটটা আজকে একেবারে মানে কোনো অফার টফার কিচ্ছু বলবো না ডিরেক্ট হোলসেল দাম হোলসেল দাম একদম পাইকারি মানে এখন আপনি যদি ব্যবসা করেন আমার থেকে একশো পিস কিনলে যেই দাম পাবেন এখন আজকে যদি এই অ্যাকসেপ্ট কিনেন सेम একই দাম একই দাম তবে আমার কাছে ফোন দেওয়ার আগে আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের রিকোয়েস্ট করব আরো দুই চারটা ভিডিও দেখবেন যদি সবার থেকে প্রাইস কম হয় তাহলে আমাকে ফোন দিবেন অবশ্যই আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন ঢাকা ঢাকা বাইরে থেকে যে যেখান থেকে নেন তো দামটা

যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিও কল দিবেন যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট য ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার অপর দিক সাইডে বিশ্বাস বিল্ডার্স বড় একটা 18 তলা ভবন আছে এটা নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এটা নিস্তলায় দোকান নাম্বার 10 আপন কোকারিস আপন কোকারিস আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই এই নাম্বার দুটোতেই কিন্তু শুধু যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ফ্রি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন জি